প্রাতঃপানের পরে হোটেলের সামনে অপেক্ষমান গাড়িতে উঠলাম 2022-এর 20শে নভেম্বর। তালিমারা নয়, চমৎকার রাস্তা দিয়ে ড্রাইভার সঞ্জয় উড়িয়ে নিয়ে চলল শহর ছাড়িয়ে বহু দূরে। পথে মরুভূমির উষ্ণতা, কখনো মানুষের চলাচল, ছোট ছোট দোকান, কখনো ভেড়ার পাল, গরু নিয়ে চলেছে রাখাল লাঠি হাতে, কখনো বা মাইল মাইল ধুধু মাঠ, কচিত কদাচিৎ বাবলা গাছ, আবার কখনো বাবলার ঘন ঝোপঝাড়, মাঝে মধ্যে উকি দিচ্ছে রং বেরঙের ফুলের গোছা। গুজরাটে গিয়ে আমার দেখা বাংলার আদি অকৃত্রিম গ্রামকে যেন পেয়েছি। আবার দেখেছি কর্মঠ মানুষকে রুষ্ট প্রকৃতির মাঝেও কাজ করে যেতে। গুজরাটের দুটি ঐতিহ্যবাহী জায়গায় আজকের গন্তব্য। শহর থেকে অনেক দূরে এবং প্রচারের আলোয় তেমন আলোকিত না হয়, দর্শনার্থীর সংখ্যা খুবই কম। এসে পৌঁছে গেলাম গন্তব্যে। পুষ্পবতী নদীর তীরে মেহসানা জেলার মধেরা গ্রামে সোলাঙ্কি রাজবংশের রাজা ভীমদেবের চালুক্য স্টাইলে, অর্থাৎ মারু গুর্জারা স্টাইলের হিন্দু মন্দিরে। রাজা মন্দির তৈরি করেছিলেন 1026 to 27 এডিতে। পূর্ব দিকমুখী সূর্য মন্দির, যা মধেরা সান টেম্পল মানে মধেরা সূর্য মন্দির নামেই খ্যাত। বর্তমানে আর পুজো হয় না। Archaeological Survey of India and UNESCO World Heritage এর রক্ষণাবেক্ষণের দায়িত্বে। টিকিটের মূল্য 25 টাকা ভারতীয়দের জন্য এবং বিদেশিদের জন্য 300 টাকা। গাইড আছে, নিলে আরো ভালো করে জানা যায়। সকাল 6টা থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত দেখা যায় মন্দির, মিউজিয়াম। বাইরে গাড়ি রাখার দেদার জায়গা। সবুজ বিথি পেরিয়ে পাখিদের সাথে গল্প করতে করতেই ভিতরে ঢুকেই মিউজিয়াম। সংগ্রহ দেখে ভীষণ ভালো লাগলো। ওখান থেকেই গাছগাছালির আড়ালে সুদৃশ্য মন্দির দৃশ্যমান। ছটফটিয়ে ওঠে মন। মন্দিরের এত চমৎকার রক্ষণাবেক্ষণ, পাথরের রং ঝকঝকে, টপ টু বটম স্যান্ডস্টোন দিয়ে তৈরি মন্দিরে প্রধান মন্দির অর্থাৎ শ্রাইন কমপ্লেক্স, সভা মণ্ডপ বা সভা কমপ্লেক্স, রিজার্ভার অ্যান্ড কুণ্ড, জলাশয়, স্তম্ভ বা কুণ্ডের কারুকার্য অসম্ভব সূক্ষ্ম সৌন্দর্যে গাঁথা। জলাশয়ের একদম নিচে যাবার জন্য যেমন সিঁড়ি আছে, তেমনই কিছু ছোট ছোট মন্দিরও আছে। মধেরা ডান্স ফেস্টিভ্যাল বা উত্তরার্ধ মহোৎসব এখানেই হয়ে থাকে সরকারি পরিচালনায়। মন্দিরের বাইরেই রেস্তোরাঁ, কিছু খেয়েই আবার দৌড়। ফেরার কথা ভুলেই গিয়েছিলাম, যেতে হবে যে আরো দূরে, আরো দক্ষিণে 70 কিলোমিটার দূরে পাটানে। ওখানে আমাদের গন্তব্যের দরজা খোলা থাকবে সকাল 8:30 থেকে সন্ধ্যে 7টা পর্যন্ত। পৌঁছে গেলাম 11th century এডিতে রাজার জন্য তৈরি সরস্বতী নদীর তীরে the queen stepwell, Rani ki Vav. Rani ki Vav UNESCO World Heritage and Archaeological Survey of ইন্ডিয়ার রক্ষণাবেক্ষণের আওতায়। বর্তমান 100 টাকার নোটের পিছনেই আছে রানী কি ভাওয়ের ছবি। একটা কুয়ো, একটা কুয়ো যে এমনটা হতে পারে না দেখলে বিশ্বাসই হবে না। শুরু হয়েছিল থার্ড মিলেনিয়াম বিসিতে। এটাও মারু গুর্জারা স্টাইলেই তৈরি। জলের পবিত্রতা রক্ষার মন্দির যেন, রিসোর্স অ্যান্ড স্টোরেজ বোথ। যদিও সরস্বতীর দিক পরিবর্তনে এটা 13th century থেকে শুধুই রূপের ডালি। সিঁড়ি দেখে চমকে গেলাম, পারবো তো? আস্তে আস্তে নামতে শুরু করি। দেখি সিঁড়ি 7টা স্তরে শৈল্পিক সুষমা, 500-র বেশি principal sculptures and over 1,000 minor ones combine religious, mythological and secular imagery. চতুর্থ স্তরে বর্গক্ষেত্রে 9.5 অ্যান্ড 9.4 এবং 23 মিটার গভীরতম ট্যাঙ্ক। ট্যাঙ্ক ভালো করে দেখিয়ে দিলেন আমায় এক দক্ষ ইঞ্জিনিয়ার। সত্যি তো সাধারণভাবে বোঝাই যায় না। ওখানের এক সিকিউরিটি গার্ড এক ভিডিও আমায় দিলেন, তাতে দেখা যাচ্ছে জলের অস্তিত্ব। উঠে এলাম বাইরে, এসে উপর থেকে দেখার চেষ্টায় দেখতে পেলাম দুটো টিয়া নির্জন আলাপে ব্যস্ত। দুজন সিকিউরিটি কুয়োর বাইরে নারকেল ফাটিয়ে পুজো দিয়ে প্রসাদ এগিয়ে দিলেন আমাদের দুজনের দিকে। আমাদের দেখে এগিয়ে এলেন এক অভিজাত পরিবার, দুই বিশ্ববিদ্যালয়ের দুই প্রফেসর কন্যা সহ বাবা মা। তাঁরা বাংলা ছেড়েছেন এই আমলেই বহু দুঃখে জানালেন। অনেক গল্প হলো। এরপর সঞ্জয় আমার চাহিদা মতো নিয়ে চলল পাটান পাটোলা সিল্কের আবিষ্কর্তা, দেশে বিদেশে বহু পুরস্কার যে পরিবারের অলংকার, সেই পরিবারের বর্তমানের এক বয়স্ক মানুষের কাছে। ঘুরিয়ে ঘুরিয়ে বহু কিছু দেখালেন, জানালেন নানা দেশেও তৈরি হচ্ছে পাটোলা, যদিও তাদের মেটেরিয়ালস কালার আলাদা, এদের রং জমকালো। পরিচয় করালেন ওর দাদার সাথে, পরবর্তী প্রজন্মদের সাথে। ছেলেরা অন্য বিষয়ে পড়াশুনো করে চাকরি ছেড়েও ট্র্যাডিশনের সাথে যুক্ত। এই বিলুপ্ত প্রায় শিল্প আজ তিনটি পরিবারের পুরুষদের মধ্যে সীমাবদ্ধ। একটা শাড়ি বানাতে যেমন সময় শ্রম আছে, তেমনি দামও 1.5 লাখ থেকে শুরু 5-6 লাখেরও হয়। ডাবল ইক্কত স্টাইলের রেশমের এই একটা পাটোলা শাড়ি কয়েক প্রজন্ম ধরে চলে। 300 বছরের পুরনো শাড়িও ওখানে রাখা আছে। বলা হয় বিয়ের সময় পরাও শুভ। একই শাড়ি পরে 3-4 প্রজন্ম বিয়ের পিঁড়িতে বসেছে বলেও খবর। সিঙ্গেল ইক্কতের দাম 12,000 থেকে শুরু, এখন সুতোরও হচ্ছে সরকারিভাবে। স্টাইল কিছু আলাদা। এটা পাওয়া যাচ্ছে এখন আমাদের কলকাতার দক্ষিণাপনেও গুজরাটিদের সরকারি দোকানে। আসল পাটোলার দামও অনেকটাই। কিশোরী বেলায় এই শাড়ি সম্পর্কে পড়ে খুবই ইন্টারেস্টেড ছিলাম। দেয়ালে শোভা পাচ্ছে জয়া বচ্চনের পাটোলা পরিহিত ছবি, শোভা পাচ্ছে রাজার পরনে এবং মাথায় পাগড়িও এই কাপড়ে। 900 বছর আগে এই ঐতিহ্যবাহী শাড়ি শুধুই রাজ পরিবারের জন্য হতো। শোনা যায় সোলাঙ্কি বংশের রাজা কুমারপালের কাছে ভীষণ পবিত্র এই শাড়ি, তাই প্রতিদিন নতুন পাটোলা পরে দেব আরাধনা করতেন এবং কর্ণাটক মহারাষ্ট্র থেকে 700 তাঁতি পরিবারকে আনেন গুজরাটে তার নিত্য বসন তৈরির জন্য। আর আমি বাংলার শিল্প, বালুচরি, কাঁথা ইত্যাদি নিয়ে পাল্টা বলে ফেললাম। উপরে কাগজ কেটে ওনার আত্মীয়রা খুব সূক্ষ্ম কাজ করছিলেন, দামও বিস্তর। এই বিল্ডিং এ ঢোকার আগে গার্ড জানিয়েছিল উনি একজন বিদেশিনীকেই আজ দেখাবেন, তবুও ঢুকলাম। যদিও কিছুক্ষণের মধ্যে বিদেশিনীকে বাদ দিয়ে উনি আমার সাথেই কথা বলে চললেন। সময়ের দিকে চোখ নেই, আলোচনা বেশ জমে উঠেছে। বিশেষভাবে সাজিয়ে রাখা মসলিন দেখলেই বলি, ওটা তো বাংলার। উনি বললেন বাংলাদেশের। আমি জোর দিয়েই বলি সেও বাংলা। এপারেও দারুণ কাজ হচ্ছে। অ্যাওয়ার্ডিদের নাম বলতেই বুঝলেন খোঁজখবর অল্প হলেও রাখি। এরপর ড্রাইভার সঞ্জয় তার বাবা মায়ের ফ্ল্যাটে নিয়ে গেলে মায়ের ঘরোয়া আন্তরিক ব্যবহারে মনে হলো আমি যেন সেই অতীতের বাংলায় ফিরে গেছি টাইম মেশিনে। অতিথি আপ্যায়ন বলতে শুরু করলে থামাই অসম্ভব। মহাভারত সত্যি ছোটর অনুরাগের রাখি আয়াস করেও ফুলতে নারী। ফিরে চলার পথে সঞ্জয় চা পান করাতে ভোলেনি অরুণকে। আজও ফিরে চলেছি আহমেদাবাদের আস্তানায়। আবার কালকে বন্ধু দেখা হবে।